নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. এখন আমি আপনাদের একটি ভালো জিনিস যেটি আমরা রান্নার কাজেও ব্যবহার করি, আমাদের তার ঔষধি কি গুণাগুণ সে সম্বন্ধে কিছু আলোচনা করতে চাই। আদা। আদা আমরা রান্নার কাজেও ব্যবহার করে থাকি মশলা হিসেবে। আবার আদার কি কি গুণাগুণ সেগুলি আমি এখন আপনাদের বলবো। কত আমাদের কাজে লাগে, আমরা আমাদের রান্নাঘরে কত জিনিস পাই যেগুলি দিয়ে আমাদের কত আমরা কত উপকৃত হই, সেগুলি কিন্তু আমরা কাজে লাগাই না। কিন্তু এগুলি যদি আমরা কাজে লাগাই, আমাদের অনেক, সেখান থেকে আমরা অনেক মেডিসিন পাবো, আমাদের সবসময় দোকানে যেতে হবে না। সাধারণত কাঁচা অথবা শুষ্ক পাউডার আকারে আদা আমরা ব্যবহার করে থাকি। আয়ুর্বেদিক শাস্ত্রে আদার শুটের ব্যবহার বেশি। মানে শুট কাকে বলে? শুকনো আদাটা শুকিয়ে পরে যেটা গুঁড়ো করা হয়, যেটা পাউডারটা বেরোয় সেটাকে আদা শুট বলে, মানে আদার গুঁড়োটাকে। সেটা যেটা শুকনো আদা সেটাকে শুট বলে, সেটা থেকে আদার গুঁড়ো তৈরি করা হয়। খাওয়ায় অরুচি হলে নাম্বার ওয়ান, খাওয়ায় অরুচি হলে সিকি কাপ জলে দু চামচ আদার রস ও সামান্য লবণ মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট মুখে পুরে কিছুক্ষণ রেখে দিলে খাবার অরুচি ফিরে আসে। আদার রস আবার কি হয়, অনেক সময় ছোট ছোট করে আদা ছাড়িয়ে কুচি কুচি করে মানে বিট লবণ দিয়ে যদি আমরা খাই আদাটা ছোট ছোট, সেটাতেও মুখের রুচি ফিরে আসে। নাম্বার টু, খাওয়ার আগে বিট লবণ দিয়ে একটু আদা চিবিয়ে খেলে পেট ফাঁপা দূর হয়, ক্ষুধা ও হজম শক্তি বাড়ে, মুখে বিরসতা, জিভ ও গলার কফ জড়তা কেটে যায়। নাম্বার থ্রি, সর্দি ও জ্বরে আদার রসে মধু মিশিয়ে খেলে উপকার হয়। সর্দি জ্বর যদি হয় তাহলে আদার রসে মধু মিশিয়ে খেলেও উপকার হয়। নাম্বার ফোর, শরীর চাকা চাকা হয়ে ফুলে উঠলে, যাকে চলতি ভাষায় বলে আমবাত, পুরনো গুড়ের সাথে আদার রস মিশিয়ে খেলে উপশম হয়। শরীর যখন চাকা চাকা হয়ে ফুলে যায়, মানে আমবাত হয়, তখন যদি পুরনো আখের গুড় সাথে আদার রস মিশিয়ে খেলেও উপকার পাওয়া যাবে। নাম্বার ফাইভ, পুরানো আমাশয়ে এক গ্রাম আদার শুটের গুঁড়া গরম জলের সাথে খেলে উপকার হয়। তাহলে আদার কত উপকারিতা বন্ধু বলুন তো।
নাম্বার সিক্স, বসন্ত রোগে এক চা চামচ আদার রসে এক চা চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে বসন্তের গুটি তাড়াতাড়ি বেরিয়ে যায়। এটা আমরা জানতাম না। অনেক সময় আমাদের বসন্ত, হাম বসন্ত হয়, গরমকালে বেশি হয়, মানে ঠিক গরমের শুরুতে, তখন যদি আমরা এক চামচ আদা রসের সাথে এক চামচ তুলসী পাতার রস মিশিয়ে খাই, তো ভেতরে যে জিনিসটা থাকে, জামটা যেগুলো বেরোয় না বসন্ত রোগের গুটিগুলো, সেগুলো তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আসে। আর বাইরে বেরিয়ে এলেই সেগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা। ভেতরে থাকলে তাড়াতাড়ি শুকোয় না যতদিন না বাইরে সেগুলো বেরোচ্ছে। নাম্বার সেভেন, ছাগলের দুধের সাথে আদার রস মিশিয়ে খাওয়ালে হিক্কা থেমে যায়। নাম্বার এইট, কোনো জায়গায় কেটে গেলে সেখানে একটু আদা শুটের গুঁড়া টিপে দিলে, বাবা মানে শুকনো আদাটার গুঁড়োটা যদি টিপে দেওয়া হয় তাহলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ও কাটার ক্ষত তাড়াতাড়ি সেরে যায়। এটাও আমরা জানতাম না বন্ধুরা। কোনো জায়গায় যদি কেটে যায় হলুদ টিপে দিলেও সেটা আমি জানা আমরা জানি যে হলুদেও উপকার হয়, আবার আদার গুঁড়ো টিপে দিলেও সে জায়গায় রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি শুকিয়ে যায়। নাম্বার নাইন, এছাড়া আদার রস অত্যন্ত জনপ্রিয়ভাবে পেট ফাঁপা, বমি, সর্বাঙ্গা কাশি, সর্বাঙ্গা কাশি, গলা খুসখুস গলা খুসখুস করা, কোষ্ঠকাঠিন্য, কান ব্যথা ও মাথা ব্যথা চিকিৎসায় ব্যবহৃত ব্যবহার করা হয়। নাম্বার টেন, সর্দি কাশির সময় আমরা যদি আদা দিয়ে চা খাই, লিকার চা কিন্তু দুধ না দিয়ে, আদার রসটা দিয়ে যদি চা খাই থেতো করে, তাহলে আমাদের সর্দি উপশম হবে, সর্দি বেরিয়ে যাবে এবং মাথা ব্যথা থাকলে সর্দি মাথা ব্যথা অনেক সময় মাথা ব্যথা কমে যাবে। আদার কত উপকারিতা, আদা সত্যি কত ঔষধি গুণ আছে বন্ধুরা বলুন তো। আদা ভীষণই উপকারী। শুকনো আদাটিকে শুঁট বলে আমরা জানি। আদা তো রান্নার কাজেও ব্যবহার করা হয়। আবার আদার কত উপকারিতা, দশটি উপকারিতা আমি বললাম। মধু তুলসী তুলসী আদার রস সর্দি কাশি হাঁচিতে বস। কথায় আছে একটা, মধু তুলসী আদার রস সর্দি কাশি হাঁচি বস। খুব সর্দি হয়েছে, একটু জ্বর জ্বর ভাব, মাথায় ব্যথা, নাক দিয়ে জল ঝরছে, হাঁচিও হচ্ছে, এক চামচ আদার রস ও এক চামচ তুলসী পাতার রস আর এক চামচ মধু চাই, এই তিনটি মিশিয়ে একটি ওষুধ তৈরি করে নিন ব্যাস। সকালে বিকেলে ও দুপুরে এভাবে তৈরি করা ওষুধটি খান পরপর চার পাঁচ দিন, খেলেই রোগ ভালো হয়ে যাবে। মুখে অরুচি, খাওয়ার দশ পনেরো মিনিট আগে নুন দিয়ে কয়েক কয়েক কুচি আদা চিবিয়ে খান, মুখের অরুচি ভাবটা কেটে যাবে। কত উপকারী বলুন তো বন্ধুরা, আমাদের যেগুলি আমাদের কত জিনিস আছে রান্নাঘরে, যেগুলি আমাদের আছে সেগুলি আমাদের কত কাজে লাগে। আমাদের মেডিসিন খেতেই হবে না যদি এইভাবে আমরা সেই সব জিনিসগুলি ভালোভাবে ব্যবহার করতে পারি।
ঘন ঘন কাশছেন, খোসা ছাড়ানো এক টুকরো আদা মুখে ফেলে রাখুন, একটু একটু করে চিবিয়ে আদার রস রসে গলা ভেজান। রাতে কাশির দাপট অনেক সময় ঘুম ভেঙে যায়। শোয়ার সময় মুখে এক টুকরো আদা খোসা ছাড়ানো চিবিয়ে রস বের করে নিন, চিবানো আদা চুষতে থাকুন, কাশি হবে না। জন্ডিস হয়েছে নাকি? এক চামচ আদা শুট মানে শুকনো আদা গুঁড়ো এক চামচ আখের গুড় মিশিয়ে সকালে খান। সকালে বিকেলে একবার করে কিছুদিন খেতে হবে, শরীরে বল পাবেন, জন্ডিসের দাপটও কমে যাবে। দাঁতে ফুটো, যন্ত্রণা হচ্ছে, খোসা ছাড়ানো আদা মিহি করে বাটতে হবে, দাঁতের ফুটোয় ভালোভাবে লাগালে যন্ত্রণা কমে যাবে। হেঁচকি উঠছে, এক কাপ ছাগল দুধের সাথে এক চামচ আদার রস মিশিয়ে খেতে হবে। আমাশয়ে ভুগছেন, এক গ্রাম শুকনো আদা গুঁড়ো এক কাপ গরম জলে মিশিয়ে খেতে হবে কিছুদিন, রোজ দুবার করে খাওয়া চাই। গলা বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে নাকি? তাহলে আমি যেগুলি বলছি সেগুলি শুনে রাখুন। ছাড়ানো আদা মানে ছেঁচা আদা পঁচিশ গ্রাম, তুলসী পাতা ছাড়ানো ছেঁচা আদা পঁচিশ গ্রাম, তুলসী পাতা দশ থেকে পনেরোটি, বাসক পাতা পাঁচটি, লবঙ্গ পাঁচটি, দারুচিনি গুঁড়িয়ে আধ চামচ, গোলমরিচ পাঁচটি, গোলমরিচের গুঁড়ো গোলমরিচ পাঁচটি গোলমরিচের গুঁড়ো, রসুন এক কোয়া। এগুলি চার কাপ জলে ফোটান, জল ফুটিয়ে এক কাপের মতো হয়ে এলে নামিয়ে ফেলুন। এবার ছেঁকে নিন, এতে এক চামচ মধু বা চিনি বা মিছরি গুঁড়ো মিশিয়ে গরম গরম খান। এটি কাশির একটি ভালো ওষুধ। আদার কত গুণ বলুন তো বন্ধুরা? আদার গুণাগুণ সম্বন্ধে আমি আজকে বললাম, আশা করি আপনাদের খুব কাজে লাগবে, খুব ভালো লাগবে আদার ঔষধি গুণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে নানা রকম আমাদের যে চারদিকে পরিবেশে আমাদের যেসব ওষুধপত্র লুকিয়ে আছে, মেডিসিন লুকিয়ে আছে আমাদের প্রকৃতির সাথে যেগুলি, সেগুলি ব্যবহার করে সুস্থ থাকার চেষ্টা করুন। আজকের মতো শেষ করছি, নমস্কার।